সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন সময় হয়েছে 10টা, প্রায় 10টা বেজে গেছে। তো গরমের দিন পড়ে গেছে, তাই রৌদ্র উঠে গেছে। সোনা তো জ্বর হয়েছিল, তো জ্বরের মধ্যে যদি স্নান না করাই না, শরীরে মানে ঘাম বের হয়, তো তার জন্য কালকে জ্বর এসেছিল, আজকে মানে স্নানটার জন্য করিয়ে দিলাম।
পাপি দিয়ে দাও তো, পাপি দিয়ে দাও, পাপি দিয়ে দাও। পাপি দিয়ে দিয়েছো? হ্যাঁ, পাপি দিয়ে দিয়েছো? আরেকটা দিয়ে দাও পাপ্পি। তো পাপ্পি দিয়ে দিয়েছে। এখন পাপা বললেও পাপ্পি দিয়ে দেয়, মানে পা শব্দটা শুনলেই ও পাপ্পি দিয়ে দেয়, ভাবে ওটাই বলছে নাকি। তো ওটা শিখেছে। তো আজকে রান্নাও করে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করে নিই, কারণ সোনা একদম মানে কি বলবো জ্বর থেকে উঠেছে, তো তার জন্যে মানে সেটা একটু বেশি করে থাকতে চায় না, কান্না বেশি এমনিতেই করে, আর জ্বর থেকে উঠে মানে ছেলেটা একটু কান্নাটা বেশিই করে। তো দৌড়ে দৌড়ে করে নিয়েছি, ওকে কুলে নিয়ে নিয়ে করে নিয়েছি। তো সাথে থাকো, সঙ্গে থাকো, এখন স্নান করে নেব। তো রান্না কি করেছি আজকে, কলার কোফতা বানিয়েছিলাম, কাঁচকলার কোফতা কারি বানিয়েছিলাম। তো দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে। স্নানও করিনি, স্নান না করে রান্না। তো কাঁচকলার দিয়ে বানিয়েছিলাম, একটাই বানিয়েছি, কারণ তোমরা জানো এতগুলো বানানোর আমার সময় নেই, সোনা থাকে না, তো একটা বানিয়ে কোনো রকম খেয়ে নিই। তো এখনও খাওয়া দাওয়া হয়নি আমাদের, খাবো। কি আমাকে এই গুছি যাবা? তোমার বেয়া নালাগে?
আইতাকতো দেখানো মাও।
তোমাৰ বেয়া নালাগিব আমাক যে এই গুচি যাবা তুমি? বেয়া নালাগিব? তুমি যে গুচি যাবা আমাক এই, তোমাৰ বেয়া নালাগিব? কেতিয়া আহিবা তুমি?
কালি।
কাইলৈ আহিবা?
আকৌ পৰহি আছে নহয়।
অঁ, আমাৰ কাৰণে চকলেট আনিবা?
আনিম। পিতাৰ কাৰণে দুটা বটল আনিম দেই।
অঁ।
গজি যামগৈ কালি। তই এবাৰ কান্দি আছে আকৌ।
কি?
তুমি ইয়াতে থাকিবে না?
মই ইয়াতে থাকিম, তুমি গুচি গৈ আছা আকৌ।
অ, দিয়া।
কেতিয়া আহিবা? অঁ, নাই নাই, দৰ্জা খুলি, গরম লাগি আছে।
তো এদিকে আমি দেখো উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা মানে সূর্যমামা চলে গেছে, লাইট উট দিয়ে দিয়েছি। তো সন্ধ্যা হয়ে যাবে তার জন্য তাড়াহুড়ো করে দিচ্ছি। তো সোনা একদম থাকতেই চায় না, তার মধ্যে জ্বর হয়েছে, আরও মানে শরীরটা মানে একটু ইসে হয়ে গেছে, তার জন্য আরও থাকতে চায় না, তার তাড়াহুড়ো করে জলদি জলদি থেকে ঝাড়ু দিচ্ছি। আর দেখতেই পেলে সোনা মনে একটু চলে গেছে, তো তার জন্য অনেকটাই মনটা খারাপ লাগছে, কারণ ও সারাদিন আমাদের রুমেই থাকে আর এত কথা বলে, এত কথা, তুমি অ্যান্সার দিতে দিতে মানে তুমি এসে হয়ে যাবে, কিন্তু ও থামবে না, ও অ্যান্সার মানে ও কথা বলতেই থাকবে। তার জন্যে খারাপ লাগছে। এখন কথা বলেনি, দেখতে পারছি ও ভিডিও করছি আমি আর ক্যামেরাটা অন আছে, তার জন্য ও কথা বলে নাই, না হলে এত কথা বলবে মানে কি বল, ভালো লাগে, অনেকটা ভালো লাগে। তার জন্য হয়তো অনেক মানে টেনশন থেকে কথা বলতে থাকে, কী কী বলে, তার জন্য অনেক সময় অনেক মানে টেনশনে থাকলেও মানে হাসতে তুমি বাধ্য হবে ওর কথা শুনে। তার জন্য খারাপ লাগছে। প্রায় 1-2 মাসের জন্য চলে গেছে। আর এখানে তো মানে অন্য লোক আসে না, কারণ এখানে অন্য সব অন্য আলাদা কাস্টের মানুষ, এখানে খ্রিস্টিয়ান, নেপালি এরকম সম্প্রদায়ের মানুষ, তো আমাদের বাঙালি বা এরকম মানে কম আছে, যেহেতু এখানে ভাড়া থাকি, তো ভাড়া মানুষ এত মানে আসে না, তো তার জন্যে মানে একা হয়ে গেছি, অনেক দিনের জন্য একা হয়ে গেলাম, খুবই খারাপ লাগছে মনটা।
না খেয়ে খাবারটা বের করে কি সুন্দর শুয়ে আছে, দেখতে পেরেছ? তোর তো কিছু মনে হচ্ছে না, আমার তো মনে হচ্ছে যদি খাবারটা গিলে খেত তাহলে তো একটু শান্তি পেতাম বলো। দেখো খিচুড়ি বানিয়ে খিচুড়ি এসে করেছিলাম, আর পেস্ট হয়নি ভালো, একটু মানে ভোল্টেজটা কম, রাত্র হয়ে গেছে। আর এখানে দেখো বিছানাটাও বেড কভার চেঞ্জ করতে হবে। আর এখানে দেখো নোংরা করে ফেলেছে, নোংরা মানে সব বের করে দিয়েছে। তো যদি খেত তাহলে শান্তি লাগতো, এখন তো ও মনে মনে আছে, কিন্তু আমার তো শান্তি লাগছে না, সব বের করে দিয়েছে। তো এখন তো ঘুমাবেই ও, আর যদি সজাগ থাকে তাহলে একটু খাওয়ানোর চেষ্টা করতে হবে, চ্যালেক্স বানিয়ে হলেও দিতে হবে, নাহলে না খেয়ে থাকবে আর সারা রাত্র মানে খেতেও চাইবে না, আর সারা রাত্র কান্না করবে। দেখো কিভাবে আছে। তো ওই জন্য কাপড়টা চেঞ্জ করে দিই, তো কাপড়টা চেঞ্জ করে তারপর তোমাদের সামনে আনছি।
তো এদিকে কাপড়টা চেঞ্জ করে বিছানা কাপড়টা চেঞ্জ করে নিলাম চাদরটা, কারণ বিছানা চাদরটাও খারাপ করে দিয়েছিল। আর এদিকে চাল কুমড়ো কেটে নিয়েছি রাত্রে মানে বানানোর জন্য, সবজি বানানোর জন্য। তো চাল কুমড়ো এদিকে কাটা হয়েছে, রাত্রে ভাজা করব, আর বেশি কিছু বানানো না। তো ভাতও আজকে ভাতই বানিয়েছিলাম, রুটি বানাইনি। তো ভাত খেয়ে তো একটু ভাত রয়ে গেছিলো, সেটুকু জল দিয়ে রেখে দিয়েছি কালকে খাওয়ার জন্য। তো আজকে বেশি বাসন নেই, শুধু যেটুকু খেয়েছি সেটুকুই আছে।
তো ভাত খাইয়ে কাপড় চোপড় ধুয়ে গ্যাস ট্যাস সব মুছে নিয়েছি। তো এখন ঘুমাবো, রাত্রে অনেক হয়ে গেছে। আর কালকে অনেক কাজ করব, আর কাজ আছে। কাপড় চোপড় সব সব নোংরা হয়েছে, বলেছিলাম তোমাদেরকে যে বাড়িতে আসার পর থেকে নোংরা। তো কাজ করছি, একটা থেকে একটা কাজ করছি। তো এক সোনা উঠে পড়েছিল, তার জন্য কথা বলতেই পারি না। তো একটা থেকে একটা কাজ করছি, কি বলতেছি, একটার পর একটা কাজ করতে চাই। আর দেখো একটার পর একটা প্রবলেম, এই সোনার জ্বর, এদিকে সোনার জ্বর হওয়ার পরে কীরকম একটা থাকে না, কান্না করে, তো তার জন্য করতে পারছিলাম না। তো কালকেও ভেবেছি করব বলে, এসব ধোয়াধাই সব করবো, জানালা সব মুছবো, কিন্তু কি হয় জানি না, যেটা ভাবি সেটা তো আমার লাইফে অন্তত হয় না। তো যাই না হোক, সঙ্গে থাকো, কালকে কি করি সেটা তো শেয়ার করবোই, আর করতে পারলে করব, না পারলে তো করব না। তো কি হবে তোমরা তো অবশ্যই সাথে থাকবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।